Hello students, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমাদের টপিক হচ্ছে WBSSC Group D জন্য ভারতের সংবিধানের প্রাথমিক জ্ঞান নিয়ে দুশোটি প্রশ্ন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ভারতের সংবিধান গৃহীত হয় কবে? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ভারতের সংবিধান কে রচনা করেন? গণপরিষদ। খসড়া সংবিধান কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R Ambedkar. ভারতের সংবিধান বিশ্বের কোন সংবিধান থেকে সবচেয়ে বড়? বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। নেক্সট, ভারতের সংবিধানের মোট অংশ কতটি? পঁচিশটি। সম্পত্তির অধিকার বর্তমানে কি? আইনগত অধিকার। কোন সংশোধনীতে সম্পত্তির অধিকার বাতিল হয়? চুয়াল্লিশতম সংশোধনীতে। ভারতের সংবিধানের প্রস্তাবনা কি বলে পরিচিত? সংবিধানের আত্মা। প্রস্তাবনায় কতটি আদর্শ উল্লেখ আছে? পাঁচটি। তারপর নেক্সট, প্রস্তাবনায় আদর্শগুলো কি কি? সার্বভৌমতা, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, প্রজাতন্ত্র। সার্বভৌম শব্দের অর্থ কি? স্বাধীন রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানে যোগ হয় কবে? বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর। ভারতের রাষ্ট্রপ্রধান কে? রাষ্ট্রপতি। ভারতের সরকার ব্যবস্থা কেমন? সংসদীয় শাসন ব্যবস্থা। নেক্সট, ভারতের আইনসভা কয়টি কক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ বিশিষ্ট। লোকসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত? পাঁচশো বাহান্ন। রাজ্যসভার সদস্য সংখ্যা কত? দুশো পঞ্চাশ। লোকসভার সদস্যদের মেয়াদ কত বছর? পাঁচ বছর। রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত বছর? ছ বছর। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার আছে? তৃতীয় অংশ। মৌলিক অধিকার মোট কয়টি? ছটি। সমতার অধিকার কোন অনুচ্ছেদে? চোদ্দ থেকে আঠেরো। স্বাধীনতার অধিকার কোন অনুচ্ছেদে? উনিশ থেকে বাইশ। শোষণের বিরুদ্ধে অধিকার কোন অনুচ্ছেদে? তেইশ থেকে চব্বিশ। ধর্মের স্বাধীনতার অধিকার কোন অনুচ্ছেদে? পঁচিশ থেকে আঠাশ। সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার কোন অনুচ্ছেদে? উনত্রিশ থেকে তিরিশ। সাংবিধানিক প্রতিকারের অধিকার কোন অনুচ্ছেদে? বত্রিশ। নেক্সট, অনুচ্ছেদ বত্রিশকে সংবিধানের হৃদয় বলেছেন কে? Doctor B R Ambedkar. মৌলিক কর্তব্য সংযোজিত হয় কবে? উনিশশো ছিয়াত্তর, বিয়াল্লিশতম সংশোধনী। মৌলিক কর্তব্য মোট কয়টি? এগারোটি। মৌলিক কর্তব্য কোন অংশে আছে? চতুর্থ ক। নির্দেশমূলক নীতির কথা কোন অংশে? চতুর্থ অংশে। তারপর নেক্সট, নির্দেশমূলক নীতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া? আয়ারল্যান্ড। মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া? আমেরিকা। সংসদীয় ব্যবস্থা কোন দেশ থেকে নেওয়া? ব্রিটেন। প্রস্তাবনার ধারণা কোন দেশ থেকে নেওয়া? আমেরিকা। ফেডারেল ব্যবস্থা কোন দেশ থেকে নেওয়া? কানাডা। নেক্সট, ভারতের বিচার ব্যবস্থা কেমন? স্বাধীন। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. Supreme কোর্টের প্রধান বিচারপতিকে কি বলা হয়? প্রধান বিচারপতি। প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? H J Kania. High court থাকে কোথায়? প্রতিটি রাজ্যে।
নেক্সট, রাজ্যের শাসন প্রধান কে? রাজ্যপাল। রাজ্যপাল নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। রাজ্যের প্রকৃত শাসন ক্ষমতা কার হাতে? মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধান কে? প্রধানমন্ত্রী। মন্ত্রিসভা কার কাছে দায়ী? লোকসভা। নেক্সট, ভারতের সংবিধান কত সালে প্রণীত হয়? উনিশশো উনপঞ্চাশ। ভারতের সংবিধান কার্যকর হয় কোন দিনে? ছাব্বিশে জানুয়ারি। গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের সংবিধান উপদেষ্টা কে ছিলেন? B N Rao. Next, সংবিধান খসড়া কমিটির সদস্য সংখ্যা কত ছিল? সাতজন। সংবিধান খসড়া কমিটির সদস্যদের মধ্যে একজন মহিলা কে ছিলেন? দাক্ষায়ণী ভেলায়ুধন। ভারতের সংবিধান হাতে লেখা হয়েছিল কেন? ঐতিহ্য রক্ষার জন্য। সংবিধানের হস্তলিখিত কপি লিখেছিলেন কে? প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। সংবিধানের অলঙ্করণ হয়েছিলেন কে? নন্দলাল বসু। নেক্সট, সংবিধানের মূল ভাষা কোনটি? ইংরেজি। ভারতের সংবিধানের সরকারি ভাষা কোনটি? হিন্দি ও ইংরেজি। সংবিধানের প্রস্তাবনায় আমরা ভারতের জনগণ কথাটি কি বোঝায়? জনগণের সার্বভৌম ক্ষমতা। ভারতের সংবিধানে রাষ্ট্রের প্রকৃতি কেমন? কল্যাণমূলক রাষ্ট্র। ভারতের সংসদ গঠিত হয় কারা নিয়ে? রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা। নেক্সট, লোকসভা স্পিকার কে নির্বাচিত করেন? লোকসভার সদস্যরা। প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন? গণেশী লাল গুপ্ত। রাজ্যসভা চেয়ারম্যান কে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির মেয়াদ কত বছর? পাঁচ বছর। ভারতের উপরাষ্ট্রপতি কে নির্বাচন করেন? নির্বাচক মণ্ডলী। তারপর নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা সর্বাধিক কত? চৌত্রিশ জন। সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর বয়স কত? পঁয়ষট্টি বছর। হাইকোর্টের বিচারপতির অবসর বয়স কত? বাষট্টি বছর। ভারতের প্রথম মহিলা বিচারপতি কে? এম ফাতিমা বিবি। ভারতের প্রথম মহিলা হাইকোর্ট বিচারপতি কে ছিলেন? লীলা শেঠ। তারপর নেক্সট, রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? পাঁচ বছর। রাষ্ট্রপতির যোগ্যতা ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। প্রধানমন্ত্রী নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী অবশ্যই কোন কক্ষের সদস্য হতে হবে? লোকসভা বা রাজ্যসভা। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। কেন্দ্রীয় মন্ত্রিসভা কার কাছে সম্মিলিতভাবে দায়ী? লোকসভা। রাজ্যের আইনসভা এক কক্ষ হলে তাকে কি বলে? বিধানসভা। রাজ্যের আইনসভা দ্বিকক্ষ হলে তাকে কি বলে? বিধানসভা ও বিধান পরিষদ। বিধান পরিষদের সদস্যদের মেয়াদ কত বছর? ছ বছর। বিধান পরিষদের স্থায়ী সদস্য কত শতাংশ অবসর নেন প্রতি দু বছরে? এক তৃতীয়াংশ। রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়োগ করেন কে? রাজ্যপাল। রাজ্যের মন্ত্রিসভা কার কাছে দায়ী? বিধানসভা। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সরোজিনী নাইডু। নির্বাচন কমিশন গঠিত হয় কোন অনুচ্ছেদে? অনুচ্ছেদ তিনশো চব্বিশ। ভারতের নির্বাচন কমিশনের প্রধান কে? প্রধান নির্বাচন কমিশনার। তারপর নেক্সট, নির্বাচন কমিশনার মেয়াদ কত বছর? ছ বছর। ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। ভারতের জাতীয় পতাকার নকশা করেন কে? পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? তিন is to দুই। ভারতের জাতীয় প্রতীক গৃহীত হয় কবে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ।
ভারতের অষ্টম তফসিল কিসের সঙ্গে সম্পর্কিত? সরকারি ভাষা। ভারতীয় সংবিধানের দশম তফসিল কিসের জন্য পরিচিত? দলত্যাগ বিরোধী আইন। ভারতীয় সংবিধানের প্রথম তফসিল কি সম্পর্কিত? রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকা। ত্রয়োদশ তফসিল কি নিয়ে গঠিত? কেন্দ্রের ক্ষমতা। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত কী ধরনের রাষ্ট্র? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র।
তারপর নেক্সট, ভারতের জাতীয় ক্যালেন্ডার কোনটি? শকাব্দ। ভারতের জাতীয় ভাষা আছে কি? না। ভারতের সরকারি ভাষা সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? তিনশো তেতাল্লিশ। ভাষা সংক্রান্ত তফসিল কোনটি? অষ্টম তফসিল। অষ্টম তফসিলে বর্তমানে ভাষা কতটি? বাইশটি। তারপর নেক্সট, সংবিধানের কোন অংশে জরুরি অবস্থা আছে? অষ্টাদশ অংশ। জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হয় কোন অনুচ্ছেদে? তিনশো বাহান্ন। রাষ্ট্রপতি শাসন ঘোষণা হয় কোন অনুচ্ছেদে? তিনশো ছাপ্পান্ন। আর্থিক জরুরি অবস্থা কোন অনুচ্ছেদে? তিনশো ষাট। এখন পর্যন্ত আর্থিক জরুরি অবস্থা জারি হয়েছে কতবার? একবারও না। তারপর নেক্সট, মৌলিক অধিকার স্থগিত হতে পারে কোন জরুরিতে? বা জাতীয় জরুরি অবস্থা। সংবিধান সংশোধনের ক্ষমতা কার? সংসদ। সংবিধান সংশোধন সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? তিনশো আটষট্টি। সর্বপ্রথম সংবিধান সংশোধনী হয় কবে? উনিশশো একান্ন। প্রথম সংশোধনী কোন অধিকারের সাথে যুক্ত? সম্পত্তি অধিকার। তারপর নেক্সট, চুয়াল্লিশতম সংশোধনী হয় কবে? উনিশশো আটাত্তর। লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার? রাষ্ট্রপতি। মন্ত্রিসভার গোপনীয়তা কোন দেশের থেকে নেওয়া? ব্রিটেন। একক নাগরিকত্ব ধারণা কোন দেশ থেকে নেওয়া? ব্রিটেন। দ্বৈত নাগরিকত্ব ব্যবস্থা কোন দেশে আছে? আমেরিকা। ভারতের নাগরিকত্ব সংক্রান্ত অনুচ্ছেদ কোন অংশে? দ্বিতীয় অংশ। ভারতের নাগরিকত্ব আইন কবে প্রণীত হয়? উনিশশো পঞ্চান্ন। সিএজি নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। সিএজি এর মেয়াদ কত বছর? ছ বছর। ভারতের অর্থ কমিশন কোন অনুচ্ছেদে? দুশো আশি। অর্থ কমিশন গঠিত হয় কত বছর অন্তর? পাঁচ বছর। প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? কে সান্থানাম। পরিকল্পনা কমিশন বর্তমানে কোন নামে পরিচিত? নীতি আয়োগ। নীতি আয়োগ গঠিত হয় কবে? দু হাজার পনেরো। নীতি আয়োগের চেয়ারম্যান কে? প্রধানমন্ত্রী। নেক্সট, সংবিধানের রক্ষক কাকে বলা হয়? Supreme court. বিচারক পূর্ণ বিবেচনা ধারণা কোন দেশ থেকে নেয়া? আমেরিকা। ভারতের ফেডারেল ব্যবস্থায় কি বলা হয়? আধা ফেডারেল। কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা ও সমবর্তী তালিকা কোন তফসিলে? সপ্তম তফসিলে। কেন্দ্রীয় তালিকায় বিষয় সংখ্যা কত? একশো।
রাজ্য তালিকায় বিষয় সংখ্যা কত? একষট্টি। সমবর্তী তালিকায় বিষয় সংখ্যা কত? বাহান্ন। সংবিধানের তফসিল সংখ্যা কত? বারোটি। সংবিধানের দীর্ঘতম তফসিল কোনটি? সপ্তম তফসিল। পঞ্চায়েত রাজ ব্যবস্থা সংবিধানের কোন অংশে? নবম অংশে। তারপরে নেক্সট, পঞ্চায়েত রাজ সংযোজিত হয় কোন সংশোধনীতে? তিয়াত্তরতম। নগর স্বশাসন সংযোজিত হয় কোন সংশোধনীতে? চুয়াত্তরতম। গ্রাম সভার উল্লেখ আছে কোন অনুচ্ছেদে? দুশো তেতাল্লিশ। ভারতের সংবিধান দিবস কবে পালিত হয়? ছাব্বিশে নভেম্বর। ভারতের সংবিধান কতদিনে রচিত হয়? দু বছর এগারো মাস আঠারো দিন। তারপর নেক্সট, সংবিধান রচনায় মোট ব্যয় কত হয়েছিল? প্রায় ছয় পয়েন্ট চার কোটি টাকা। গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল? দুশো উননব্বই জন। দেশভাগের পর গণপরিষদের সদস্য সংখ্যা কত হয়? দুশো নিরানব্বই জন। গণপরিষদের প্রথম বৈঠক হয় কবে? নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। গণপরিষদের প্রথম বৈঠকের সভাপতি কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তারপর নেক্সট, সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দ যুক্ত হয় কোন সংশোধনীতে? বিয়াল্লিশতম। সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দ যুক্ত হয় কোন সংশোধনীতে? বিয়াল্লিশতম। সংবিধানের প্রস্তাবনায় অখণ্ডতা শব্দ যুক্ত হয় কোন সংশোধনীতে? বিয়াল্লিশতম। ভারতের সংবিধান নমনীয় না কঠোর? আংশিক কঠোর ও আংশিক নমনীয়। রাজ্য পুনর্গঠন সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? তিন। নতুন রাজ্য গঠনের ক্ষমতা কার? সংসদ। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ গঠিত হয় কবে? উনিশশো তিপ্পান্ন। ভারতের সর্বশেষ রাজ্য কোনটি? তেলেঙ্গানা। তেলেঙ্গানা রাজ্য গঠিত হয় কবে? দু হাজার চোদ্দো। নেক্সট, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কতটি? আটটি। কেন্দ্রশাসিত অঞ্চলের শাসন প্রধান কে? লেফটেন্যান্ট গভর্নর বা অ্যাডমিনিস্ট্রেটর। দিল্লি কোন ধরনের কেন্দ্রশাসিত অঞ্চল? বিশেষ মর্যাদা সম্পন্ন। সংবিধানে বিশেষ মর্যাদা কোন অনুচ্ছেদে ছিল? তিনশো সত্তর। অনুচ্ছেদ তিনশো সত্তর বিলুপ্ত হয় কবে? দু হাজার উনিশ। নেক্সট, ভারতের নাগরিকত্ব পাওয়ার উপায় কয়টি? পাঁচটি। জন্মসূত্রে নাগরিকত্ব কোন অনুচ্ছেদে? অনুচ্ছেদ পাঁচ। ভারতের একক নাগরিকত্বের অর্থ কী? একই নাগরিকত্ব। রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি ক্ষমতা কোন অনুচ্ছেদে? একশো তেইশ। রাজ্যপালের অধ্যাদেশ জারি ক্ষমতা কোন অনুচ্ছেদে? দুশো তেরো। নেক্সট, লোকসভার কোরাম কত? মোট সদস্যের এক দশমাংশ। রাজ্যসভার কোরাম কত? মোট সদস্যের এক দশমাংশ। সংবিধানের নবম তফসিল যুক্ত হয় কোন সংশোধনীতে? প্রথম সংশোধনী।
নবম তফসিলের উদ্দেশ্য কি? আইনকে বিচারিক পর্যালোচনা থেকে রক্ষা। মৌলিক অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সরাসরি কোথায় যাওয়া যায়? Supreme court. Next, কোন রিট সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট উভয়ই জারি করতে পারে? সব রিট। ভারতের জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয় কবে? উনিশশো তিরানব্বই। সংবিধানের দীর্ঘতম অংশ কোনটি? মৌলিক অধিকার। সংবিধানের ক্ষুদ্রতম অংশ কোনটি? Part X I V A. ভারতকে সার্বভৌম ঘোষণা করা হয়েছিল কোথায়? প্রস্তাবনায়। নেক্সট, সংবিধানের রক্ষককে? Supreme court. সংবিধানের ব্যাখ্যাকারীকে? বিচার বিভাগ। ভারতের সংবিধানে এক নাগরিকত্বের ধারণা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? যুক্তরাজ্য। ভারতের সংবিধানের সংসদীয় শাসন ব্যবস্থা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? ব্রিটেন। সংবিধানের ফেডারেল ব্যবস্থা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? কানাডা। নেক্সট, সংবিধানের প্রস্তাবনায় কি বলা হয়? সংবিধানের আত্মা। সংবিধানে জরুরি অবস্থা সংক্রান্ত ধারা কোন অংশে আছে? Part eighteen. জাতীয় জরুরি অবস্থা কোন ধারায় উল্লেখ আছে? ধারা তিনশো বাহান্ন। আর্থিক জরুরি অবস্থা কোন ধারায়? ধারা তিনশো ষাট। সংবিধানের মৌলিক কর্তব্য যোগ হয় কোন সংশোধনীতে? বিয়াল্লিশতম সংশোধনী। নেক্সট, সংবিধানে শিক্ষা মৌলিক অধিকার হয় কবে? ছিয়াশিতম সংশোধনী। ভোট দেওয়ার বয়স কত বছর? আঠারো বছর। ভোট বয়স আঠারো করা হয় কোন সংশোধনীতে? একষট্টিতম সংশোধনী। সংবিধানের তফসিল আটে কি রয়েছে? ভাষা। বর্তমানে অষ্টম তফসিলে ভাষা কয়টি? বাইশটি। নেক্সট, সংবিধানের তফসিল দশে কি রয়েছে? দলত্যাগ আইন। দলত্যাগ বিরোধী আইন যোগ হয় কবে? উনিশশো পঁচাশি সালে। সংবিধানের প্রস্তাবনা সংশোধন করা যায় কোন মামলায় বলা হয়? কেশবানন্দ ভারতী মামলা। ভারতের সংবিধানে মোট ধারা কয়টি? চারশো আটচল্লিশটি। কিন্তু বর্তমানে কিছু পরিবর্তনের জন্য দু হাজার চব্বিশ পঁচিশে ধারার সংখ্যা চারশো আটচল্লিশ থেকে চারশো সত্তর করা হয়েছে। সংবিধানে মোট তফসিল কয়টি? বারোটি। সংবিধানের মোট অংশ কয়টি? পঁচিশটি।
তাহলে দুশোটি W B S S C Group D most important সংবিধানের কোশ্চেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।